Single. He's gone. He's a white call. He's all.
চট্টগ্রামের কর্ণফুলী নদীতে ঝড়ের মুখে পড়েছিল বরিশালের লঞ্চ, কিন্তু কাপ্তান তামিম, মায়ার্স আর রিশাদের ব্যাটে ঝড় সামলে ট্রফি নিয়ে বরিশালের ঘাটে নোঙর করে লঞ্চ। একশো পঁচানব্বই রানের বড় টার্গেট তাড়া করতে নেমে অভিজ্ঞ তামিম আর তাওহিদ হৃদয় ভালো শুরু এনে দেন বরিশালকে। পাওয়ার প্লেতে দুজন যোগ করেন সাতান্ন রান, নয় চার আর এক ছক্কায় চব্বিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেন তামিম। তবে চুয়ান্ন রান করার পর শরীফুলের পেসে পরাস্ত হয়ে ফেরেন এই অভিজ্ঞ। ছিয়াত্তর রানে এক উইকেট হারায় বরিশাল। এরপর শরীফুলের পেসে মাত্র এক রান করে মালান আর পার্ট টাইমার নাইম ইসলামের স্পিনে হৃদয় আউট হলে ছিয়ানব্বই রানে তিন উইকেট হারিয়ে ছন্দপতন ঘটে চ্যাম্পিয়নদের। তবে কাইল মায়ার্স মুশফিকুর রহিমকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। নয় বলে ষোলো রান করে মুশফিকুর রহিম ফিরলেও মায়ার্স খেলেছেন গুরুত্বপূর্ণ নক। তবে আটচল্লিশ রান করে এই ক্যারিবিয়ান ও শরীফুলের পেসে কাটা পড়লে একশো বাহাত্তর রানে পঞ্চম উইকেট হারায় বরিশাল। লড়াইয়ে ফেরে চট্টগ্রাম। কঠিন সময়ে দুই অভিজ্ঞ রিয়াদ ও নবী হাল ধরার কথা থাকলেও ব্যর্থ হয়েছেন দুজনই। মাহমুদুল্লাহ এগারো বলে সাত আর নবী চার রান করে আউট হন। তবে বরিশালের জয় নিশ্চিত করেন রিশাদ হোসেন। দুই ছক্কায় ছয় বলে তার আঠারো রানের ইনিংসে টানা দ্বিতীয় শিরোপা জয়ের কীর্তি করে ফরচুন বরিশাল। দিনের শুরুতে অবশ্য টস হেরে আগে ব্যাটিং করতে নেমে বাইশ বছরের দুই তরুণ খাওয়াজা নাফে আর পারভেজ ইমন চিটাগং কিংসকে এনে দেন স্বপ্নের শুরু। নাফে সাবধানে শুরু করলেও আগ্রাসী ছিলেন ইমন। ত্রিশ বলে দুটি ছক্কা আর ছয়টি বাউন্ডারিতে ফিফটি তুলে নেন ইমন। এগারো ওভারে বিনা উইকেটে স্কোর বোর্ডে একশো রান যোগ করে কিংস। ফিফটি পেয়েছেন নাফেও। সাঁইত্রিশ বলে অর্ধশতক হাঁকান এই পাকিস্তানি। দলীয় স্কোর যখন একশো একুশ তখন এবাদতের বলে বাজে শট খেলে আউট হন ছেষট্টি করা নাফে। এরপর গ্রাহাম ক্লার্ককে সাথে নিয়ে চিটাগংয়ের বড় স্কোর এনে দেওয়ার কাজটি করেন ইমন। ইংলিশ ক্লার্কের তেইশ বলে চুয়াল্লিশ আর ইমনের অপরাজিত আটাত্তর রানের ইনিংসে তিন উইকেট একশো চুরানব্বই রানের পুঁজি পায় চিটাগংস। কিন্তু দারুণ ব্যাটিং সহায়ক উইকেট আর আলিসবিহীন চট্টগ্রাম যে পনেরো থেকে বিশ রান কম করেছে তারই প্রমাণ বরিশালের জয়। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।